নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ বিশে নভেম্বর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যারা এখনও টাকা পায়নি তারা কবে পাবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা, এবং যারা বিগত দুয়ারে সরকারে নতুন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন জমা করেছেন এবং নতুনদের টাকা কবে দেওয়া হবে সে বিষয় নিয়ে আজ আলোচনা করব, এবং যারা পায়নি তারা পাবে ডবল টাকা। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সুযোগ নেবেন। আর আমার এই wb sandhan এই ছোট্ট চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করা যাক। রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে বন্ধুরা, এখানে বলা হয়েছে নভেম্বর মাস শেষ হতে চলল, লক্ষ্মীর ভাণ্ডারে নতুনদের টাকা কবে দেবে আর যারা পায়নি তাদের কবে দেবে, নবান্নের নতুন ঘোষণা। তো বন্ধুরা, এখানে বুঝতে পারলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুনদের টাকা কবে দেবে আর যারা পায়নি তাদের কবে দেবে, নবান্নের নতুন ঘোষণা। এখানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প খুবই জনপ্রিয় বাংলার মা বোনেদের কাছে। তাতে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল। নভেম্বর মাস শেষ হতে চলল, অনেক মা বোনেরা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। বন্ধুরা, এখানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আরও বলা হয়েছে, নভেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত নভেম্বর মাসে সত্তর পার্সেন্ট মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। আর যারা এখনও টাকা পায়নি তাদের টাকা আজ থেকে ছাড়া হয়েছে। যে সকল মা বোনেরা নভেম্বর মাসে টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কী কারণে টাকা দিতে দেরি হয়েছে, বিস্তারিত আলোচনা করা হলো। মহিলাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের তিন তারিখ থেকে দশ তারিখের মধ্যে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে যায়। নভেম্বর মাস শেষ হতে চলেছে। তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত অনেক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসেনি। বর্তমান সময়ে বাংলার মা বোনেদের জন্য এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। এটি একটি অন্যতম প্রকল্প। অনেক গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মা বোনেরা এই টাকা দিয়ে যাবতীয় সংসারের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস মেটায়। এখানে আরও বলা হয়েছে, একটি সচ্ছল পরিবারে এর গুরুত্ব না থাকলেও একটি সাধারণ পরিবারে এই এক হাজার ও বারোশো টাকা খুবই গুরুত্বপূর্ণ। তাই নভেম্বর মাসের টাকায় এখনও না আসায় চিন্তায় মা বোনেরা। মা বোনেরা ভাবছেন আর হয়তো নভেম্বর মাসে টাকা পাওয়া যাবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশে প্রত্যেক মাসে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্টের ডকুমেন্ট যাচাই করে তবেই টাকাটি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাতে হবে। যে কারণে এই নভেম্বর মাসে টাকা দিতে দেরি হতো, তবে আগামী দুদিনের মধ্যে সবাই টাকা পাবেন। এখানে রাজ্য সরকারের তরফ থেকে নতুন মহিলাদের জন্য বলা হয়েছে, যে সমস্ত মহিলাদের স্ট্যাটাসের দু নম্বর স্টেপটি কমপ্লিট হয়ে গেছে বা তিন নম্বর স্টেপটি কমপ্লিট হয়ে গেছে, এমনকি চার নম্বর স্টেপটিও কমপ্লিট হয়ে গেছে, সেই সমস্ত মহিলাদেরকে এই নভেম্বর মাসে টাকা দেওয়া হবে না। আপনাদের যদি চার নম্বর স্টেপটিও কমপ্লিট হয়ে যায় তবুও আপনাদেরকে টাকা দেওয়া হবে না এই নভেম্বর মাসে। আপনাদেরকে একেবারে ডিসেম্বর মাস থেকে টাকা দেবে, নবান্নের তরফ থেকে বলা হয়েছে। তো আপনারা বুঝতে পারলেন নতুন মহিলাদের ক্ষেত্রে যে সমস্ত মহিলাদের স্ট্যাটাসে দু নম্বর স্টেপটি কমপ্লিট হয়ে গেছে বা তিন নম্বর স্টেপটি কমপ্লিট হয়ে গেছে, এমনকি চার নম্বর স্টেপটিও কমপ্লিট হয়ে গেছে, সেই সমস্ত মহিলাদেরকে এই নভেম্বর মাসে কিন্তু টাকা দেওয়া হবে না। নতুন মহিলাদের একেবারে কিন্তু ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে। এখানে রাজ্য সরকারের তরফ থেকে আরও বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তপশিলি জাতি ও উপজাতি মা বোনের প্রতি মাসে বারোশো টাকা করে দেওয়া হয়। জেনারেল ঘরের মা বোনেদের প্রতি মাসে দেওয়া হয় এক হাজার টাকা করে। লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো নিয়ে সম্ভাবনা থাকলেও এখনও পর্যন্ত টাকা বাড়ানো বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, মাসিক এক হাজার ও বারোশো টাকায় কী বা হয়? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মা বোনেদের কথা চিন্তা করে একেবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলছে রাজ্য সরকার। সূত্র মারফত জানা যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের প্রতি মাসে দু হাজার ও চব্বিশশো টাকা করে দেওয়া হতে পারে। দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা ভোটের আগে এই ঘোষণা করা হতে পারে। তো বন্ধুরা বুঝতে পারলেন, সূত্র মারফত জানা যাচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেদের প্রতি মাসে দু হাজার ও চব্বিশশো টাকা করে দেওয়া হতে পারে। দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা ভোটের আগে এই ঘোষণা করা কিন্তু হতে পারে। আজকের আপডেট ছিল বন্ধুরা এ পর্যন্ত।